Good morning বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো একটু আগে আমি উঠলাম, আর বাবু একটু আগে উঠলো, আর বাবুর মা তো একদম সকালবেলায় উঠে যায়। আমরা ঘুমাচ্ছিলাম, আমরা জাস্ট একটু আগে উঠলাম। আর এখন একটু ব্রাশ ট্রাশ করবো, করে প্রিয়াঙ্কাকে বললাম একটু চা করে দিতে, চা খাবো, খেয়ে দিয়ে দেখি কি করা যায়। আজকে তো দেশি মুরগি কালকে নিয়ে এসেছিলাম, তো সেটা আজকে রান্না করা হবে, আজকের বুধবার, ঠিক আছে। আর বাড়িতে কেউ নেই আজকের, মানে সবাই দীঘাতে বেড়াতে গিয়েছে, আর জাস্ট আমরা তিনজন আছি, আমি, প্রিয়াঙ্কা আর বাবু তিনজনে আছি। আর আমি অফিসে যাইনি, হ্যাঁ, তো দুদিনের জন্য ছুটি নিয়েছি। তো এখানে কারণ কেউ তো বাড়িতে নেই, ওরা একা থাকতে পারবে না, তো সেই জন্য দুদিনের জন্য ছুটি নিয়েছি। তো তোমাদেরকে চলো দেখাই। দেখো বন্ধুরা, বাবু আর বাবুর মা খেলা করছে। ধরো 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 ধরো। দেখো বাবু চান করা হয়ে গিয়েছে। আর ড্রেসটা কেমন লাগছে তো তোমরা সবাই কমেন্ট করে জানিও। মা কিরম খেলা করছে। আর ওয়েদারটা আজকের ভীষণই খারাপ। আজকের আমতলায় যাওয়ার কথা ছিল কেনাকাটা করতে, কিন্তু গেলাম না। তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো ওয়েদারটা দেখো, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরাতে, কিন্তু আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আর এই আমাদের ঠাকুর ঘর। আর আজকের আমাদের হচ্ছে মাংস রান্না, দেশি মুরগি নিয়ে এসেছিলাম, দেখো দেশি মুরগি, ঝোল আর ভাত, আর কিছু নয়। আর কালকে ইলিশ মাছ করা হয়েছিল, ইলিশ ইলিশ মাছের তরকারি আছে। বাবু কি খাবে?
চিকেন।
কি খাবে?
ও আমরা চিকেন আর ভাত খাবো।
দেখো কত খুশি।
ইয়ো চিকেন।
আর আজকের বাবু কটার সময় উঠলো ঘুম থেকে? সাড়ে নটা, দশটা, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ, সাড়ে নটা, সাড়ে নটা
আমিও সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। তাহলে তুমি চিকেন খাবে?
বলে দাও, বলো চিকেন, বলো আমরা চিকেন খাবো। ও কি এটা কি বল, এটা কি? ঠিক ঠিক।
দেখো কত কিছু হয়ে গেছে। টিক টিক ওঠে
না, হাত দিতে নেই, ওখানে হাত দিতে নেই, দেখতে হয়। যাও একটু পিকতে যাও। পিউ পিউ পিউ। হুম, জল দেবো, জলের বোতল নিয়ে এসো, তোমার জলের বোতল নাও।
দেখো মনে হয় হয়ে গিয়েছে।
আর একটু ফুটে ঝোলটা অনেকটা হয়ে গেছে।
খাবে তো বাবাই?
বলো হ্যাঁ, বলে দাও।
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে? দোকান।
দোকান
শুধু জিজ্ঞেস করতে যে এটা কি ওটা কি, ওই ওই এটা কি।
লাঠিতে ধর।
দোকানে গিয়ে নিয়ে গেছিলাম একটু আগে, তো বলছিল ওটা কি। উপরে গিয়ে তোমাদেরকে ওয়েদারটা দেখাই। এখন নিচে ছিলাম, যাচ্ছি উপরে। আর ওদিকে বাবা যাচ্ছে। এ আমি তো চান করবো,
আমি নিয়ে আসছি।
এসো আস্তে আস্তে এসো। দেখো কিরকম উপরে উঠছে, দেখো সিঁড়ি দিয়ে।
পাটা আবার উঁচু করে যাচ্ছে, পুরো পাটা ঠেকছে না।
চলো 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 চলো, আস্তে আস্তে চলো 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 চলো। হুম বন্ধুরা, এখন আমার চান করা হয়ে গেছে, আর যাব খেতে। তার আগে বাবুকে দেখাই, বাবুর মা খাওয়াচ্ছে বাবুকে। বাবু খাচ্ছে। কি খাচ্ছ বাবু?
বলো চিকেন।
কি খাচ্ছ? চিকেন খাচ্ছ? বাবু চিকেন খাচ্ছে দেখো। আর এই বাবুর মা বাবুকে খাওয়াচ্ছে, আমরা একটু পরে খাবো। চলে এসো, নোংরা ওদিকে চলে এসো, চলে এসো বাবু। ওষুধের বাক্স ওগুলো, ওষুধ নেই ওদের। আর ওদেরকে দেখাই বাবুকে।
ওয়েদারটা
তুমি নাও, তুমি নাও। নেই,
দেখো, বাইরে ওয়েদারটা জাস্ট একটু রোদ উঠছে আর বৃষ্টি আসছে। দেখো,
চলে এসো, চলে এসো, তুমি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। আমরা দেখো আমরা নিচে চলে এসেছি ছাদে থেকে, বাবুরও খাওয়া হয়ে এসছে, এবার আমরা খাবো। আর খিদেও পেয়ে গেছে, আর বাবুরও খাওয়া হয়ে গেছে। এবার আমি আর প্রিয়াঙ্কা খেতে বসবো। আর তোমাদেরকে আর একবার দেখাই আজকে কী হয়েছে। চিকেন, দেশি চিকেনের ঝোল আর ভাত। খেয়ে নাও বাবু। আর বন্ধুরা দেখো বাবু এখন এই গাছ থেকে লেবু পাড়ছে। লেবু পাড়ছো তুমি? হ্যাঁ লেবু পাড়ছো? হ্যাঁ চলো উপরে চলো। আর গাছে এখন অল্প অল্প লেবু আছে, বারো মাসে গাছ তো, তো লেবু শেষের মুখে আবার লেবু হচ্ছে, ছোট ছোট লেবু। কি হয়েছে? দাঁড়া, পড়ে যাবে, ওদিকে যাও না, পড়ে যাবে। বন্ধুরা বৃষ্টি হচ্ছে দেখো। আর বাবু কি করছে দেখো, আনন্দ করছে বৃষ্টির জন্য।
বৃষ্টি পড়েছে।
বৃষ্টি পড়েছে বাবু, বৃষ্টি হচ্ছে,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে ভিজবো।
যেও না ওদিকে, যেও না, পড়ে যাবে, চলে পড়ে যাবে। হুম। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম, ডিম দে, ডিম দে।